৭৬তম জন্মদিনে বঙ্কিম চন্দ্র হাজরাকে মুখ্যমন্ত্রীর উষ্ণ শুভেচ্ছা বার্তা। রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগরের বিধায়ক বঙ্কিম চন্দ্র হাজরা তার ৭৬তম জন্মদিন উদযাপন করলেন আজ। এই বিশেষ দিনে তাকে আন্তরিক শুভেচ্ছা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রবীণ এই মন্ত্রীর জন্মদিনে মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা তার প্রতি দলের ও নেতৃত্বের আস্থার প্রতিফলন বলেই মনে করছে রাজনৈতিক মহল। মুখ্যমন্ত্রী তার শুভেচ্ছা বার্তায় লিখেছেন, আপনার জন্মদিনে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই বিশেষ দিনটি আপনার জীবনে আরও সমৃদ্ধি ও সার্থকতার বার্তা বয়ে আনুক এই আশা রাখি। পরিবার পরিজন নিয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। মুখ্যমন্ত্রীর এই বার্তা মন্ত্রীর কাছে এক বিশেষ উপহার। সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর বাসভবনে এদিন দলীয় নেতাকর্মী ও শুভানুধ্যায়ীদের ভিড় লক্ষ্য করা যায়। তারা প্রত্যেকেই মন্ত্রীকে ফুল ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানান। সুন্দরবন এলাকায় বঙ্কিম চন্দ্র হাজরার দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা এবং জনসেবার প্রতি তার নিষ্ঠা সর্বজন বিদিত। তৃণমূলের একনিষ্ঠ এই নেতার জন্মদিনে বিভিন্ন মহল থেকে শুভেচ্ছা বার্তা আসছে।
আপনার জন্মদিনে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই বিশেষ দিনটি আপনার জীবনে আরও সমৃদ্ধি ও সার্থকতার বার্তা বয়ে আনুক, এই আশা রাখি। পরিবার পরিজন নিয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আপনাদের মমতা ব্যানার্জি। শ্রী বঙ্কিম চন্দ্র হাজরা, মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী, সুন্দরবন উন্নয়ন বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার। তিনি আমাকে এই শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এবং আজকের এই দিনটা আমাদের কাছে আরও গর্বের বিষয়, আমাদের যিনি যুব আইকন, যিনি বর্তমান আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং তিনি সাংসদ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারও আজকের জন্মদিন। তাই এই শুভ জন্মদিনে আমরা এই সুদূর সাগরদ্বীপ তরফ থেকে মাননীয় অভিষেক ব্যানার্জি মহাশয়কে আমাদের আন্তরিক শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং তার দীর্ঘ জীবন আমরা কামনা করি, তিনি যেন ভালো থাকেন এবং তার সুদক্ষ নেতৃত্বে যুব সমাজ যেন নূতন প্রেরণা পায় এবং আগামী দিনে তিনি আমাদেরকে নূতন করে পথ দেখাবেন, দিশা দেখাবেন এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন যোগ্য সৈনিক হিসাবে তিনি যেভাবে কাজ করছেন, আগামী দিনে তিনি সেই কাজ করে যাবেন। আজকের সেই সাংখ্য দর্শন কপিলের পাদদেশে আমরা সকালবেলা আমাদের সন্দীপ গিয়ে পুজো দিয়েছেন।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।